আসসালামু আলাইকুম। আরমানজ ওয়ার্ল্ডের কালেকশনে থাকা একটি নেভি ব্লু কালারের প্রিমিও গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এখনও গাড়িটির ওভারঅল কন্ডিশন ফ্রেশ রয়েছে এবং টিপটপ রয়েছে। ডার্ক ব্লু কিংবা নেভি ব্লু কালারের প্রিমিও গাড়ি আপনারা যারা পছন্দ করেন তাদের জন্য খুবই সুইটেবল হতে পারে এই গাড়িটি। এই প্রিমিও গাড়িটি দুই হাজার পাঁচ মডেলের এবং দুই হাজার দশের রেজিস্ট্রেশন। গাড়িটি হচ্ছে পনেরোশো সিসির এবং অকটেন চালিত, অর্থাৎ গাড়িটি কখনোই সিএনজি কিংবা এলপিজিতে কনভার্সন হয়নি। নেভি ব্লু কালারের গাড়ি মেনটেন করে ব্যবহার করার কারণে গাড়িটি দেখতে এখনও খুবই সুন্দর। আপনি যেই অ্যাঙ্গেল থেকেই এই গাড়িটি দেখুন না কেন আপনার ভালো লাগবে। ইন্টেরিয়র কন্ডিশন এখন একটু বলি। Two tone leather seat, black dashboard এবং উডেন প্যানেল সব কিছুর কম্বিনেশনে এই গাড়িটির বর্তমান লুক এখনও ফ্রেশ থাকায় আপনার অবশ্যই পছন্দ হবে। দুই হাজার পাঁচ মডেলের যে কোনো গাড়ির তুলনায় এই গাড়িটির বর্তমান কন্ডিশন আপনার ডেফিনেটলি ভালো লাগবে। সব কিছুই সম্ভব হয়েছে সঠিক যত্ন এবং রেগুলার মেনটেনেন্সের কারণে। ফ্যামিলিতে ব্যবহার করা গাড়ির কন্ডিশন এমন হবার কারণ পরিবারের সবাই গাড়ির কম বেশি যত্ন করে থাকে। তো ভিউয়ার্স, দুই হাজার পাঁচ মডেলের এই প্রিমিও গাড়িটি এই মুহূর্তে আরমানজ ওয়ার্ল্ডে অ্যাভেলেবল আছে। গাড়িটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো সময় শোরুমে সরাসরি এসেও আপনি গাড়িটি দেখতে পারবেন। গাড়ির সাথে দরকারি সমস্ত পেপারস, ট্যাক্স টোকেন, ফিটনেস এবং অন্যান্য ডকুমেন্টস সব কিছুই আপডেট আছে। আপনি শোরুমে এসে যাচাই করে দেখতে পারেন। খুবই অল্প সময়ের মধ্যে নাম ট্রান্সফারের সুবিধাও থাকছে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।